সকালে ঘুম থেকে ওঠার পর থেকে আর রাত্রে ঘুমানো যাওয়ার আগ পর্যন্ত ভীষণ ব্যস্ত সময় পার করছি, বলা যায় দম ছাড়ারও সময় নেই। চেষ্টা করি একদম ভোরে উঠে আগে রান্নাবান্নার কাজটুকু কমপ্লিট করার জন্য। আসলেই কোনো কিছু এত সহজ না, বা নিজের একটা অবস্থান তৈরি করতে গেলে ভীষণ কষ্ট করতে হয়। প্রথম অবস্থা বা শুরুর দিকটা সবারই অনেক কষ্টের হয়। তো যাই হোক, ব্যাপার না, আমি কাজ করতে অনেক ভালোবাসি। মানে ফ্রি সময় আমার অত ভালো লাগে না, অনেক চঞ্চল টাইপের মানুষ আমি। তো সকাল সকাল আজকে হলো রুটি করা হবে। রুটি খুব কম করা হয়, কারণ আমার কাছে একটা ঝামেলা মনে হয় আর অনেক সময় সাপেক্ষ একটা বিষয়। যত তাড়াতাড়ি কিচেনের কাজকর্ম কমপ্লিট করব তত ভালো। খুব তাড়াতাড়ি মনে হয় কিচেন থেকে বের হয়ে যাই, তারপর অন্যান্য যে কাজ আছে ওইগুলো করি। তো আজকে চিকেনটা একটু অন্যভাবে রান্না করব রুটি দিয়ে খাওয়ার জন্য। প্রথমে তেলে দিয়েছিলাম একটু জিরা ফোড়ন, তারপর দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপর আদা রসুনের পেস্ট। তো কিছু টাইম একটু ভেজে তারপর দিয়ে দিলাম কেটে রাখা মাংসটা। এটা নিয়েছি একদম হাড় ছাড়া মাংস, আর আলুটাও ঠিক কিউব করে মাংসের সাইজ করে কেটে নিয়েছি। তারপর হলুদ, লবণ, জিরা গুঁড়া সব কিছু দিয়ে আস্তে আস্তে ঢেকে ভালো করে কষিয়ে নিতে হবে। চলুন ব্যালকনি থেকে একটু ঘুরে আসি। এই যে আমার এই ফুল গাছটা, এটা হলো কি টগর, হ্যাঁ, কি যে সুন্দর হয়েছে, একদম বেশ বড় সড়ো হয়েছে গাছের, মানে কালারটাও ঠিকঠাক আছে, কিন্তু ফুল ধরে না, এমনকি কড়ি আসলেও ফুল ফোটে না। তো খুব ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দেবো, আর কাঁচা মরিচ দিয়েই রান্না করব। তো দিয়ে দিলাম পরিমাণ মতো জল, একদম মাখা মাখা রান্না করব, যেহেতু রুটি দিয়ে খাবো। মাংস সাধারণত এইভাবে কাঁচামরিচ দিয়ে রান্না করা হয় না, হ্যাঁ মাঝে মধ্যে করি, সেটা হলো দেখা যায় টক দই গোলমরিচ দিয়ে, কিন্তু আজকে এইভাবে করছি। আজকে দেখি কেমন হয় খেতে। ডালও বসিয়ে দিয়েছিলাম, চুলা মানে অফ রাখি না, দুই চুলায় রান্না বসিয়ে দেই, এর জন্য রান্নার টাইমটুকু আরও বেশি ব্যস্ত থাকি। দুই চুলা ব্যালেন্স করতে বেশ কষ্টের একটা কাজ আমার কাছে। তো ডিমও সিদ্ধ বসিয়ে দিলাম, মানে আজকে ডিম রান্না করা হবে দুপুরের জন্য। আর এখান দিয়ে দিলাম একটু বেশি করে গরম মশলার গুঁড়া, আর হলো গোলমরিচের গুঁড়া, আরও দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। এই মাংস রান্নাটা ভীষণ ভালো হয়েছিল, ভাবিনি এতটা ভালো হবে। একদম নিজের মানে মন মতো যা যা মনে হয়েছে এটা এইভাবে দেই, ওইভাবে রান্না করি, ঠিক ওইভাবেই রান্না করেছি। ঝাল মাংস তো খাওয়াই হয়, আর এমনিতেও এখন ঝাল কম খাই, হ্যাঁ মাংস রান্না করলে ঝাল খাওয়া হয়। তো এই যে দেখে বোঝাই যাচ্ছে মাংসটা খেতে কত ভালো হয়েছিল, হ্যাঁ খুব ভালো হয়েছিল রুটি দিয়ে খাওয়ার জন্য। তো রুটিগুলো বেলে এখন সেঁকে নেব। এর মাঝে একবার গ্যাসটা চলে গিয়েছিল, এই যে একটু মানে বেলা হলেই চলে যায়। আমার এখন অপশন আছে, নিচে চুলা আছে, তারপরেও উপরে চুলায় কাজ করতে মানে ভালো লাগে, রাখার জায়গা নেই, তা না হলে সমস্যা হতো না। বিজনেসের কাজের জন্যই মূলত ভীষণ ব্যস্ত সময় পার করছি। প্রতিদিন অনেক নতুন নতুন মাল আসছে, সেইগুলো শেয়ার করা, তারপর সবার অর্ডার কনফার্ম করা, সব কিছু মিলিয়ে অনেক প্রেশার যাচ্ছে, শরীরটাও বেশি ভালো না বলা যায়। এই যে এই শাড়িগুলো মূলত আজকে আসছিল, এছাড়াও আরও অনেক নতুন কালেকশন।